একটু একটু হিজাব।
মাইক নিচে করো, মাইক নিচে করো।
কিরে দাঁড়া, দাঁড়িয়ে আছি তো এখানে।
ব্যাস, আজকের এই যে স্টলের উদ্বোধন, আপনারা দুজনেই বার্তা দিলেন যে যারা নিন্দুক, যারা শত্রু, তাদেরও স্বাগত।
দেখি,
বই প্রেমীদের মধ্যে শত্রুরা আসতে পারে।
দাঁড়ান দাঁড়ান, সরি।
দেখুন, রাজনৈতিকভাবে শত্রু শব্দ তো ঠিক নয়। রাজনৈতিকভাবে যারা আমাদের বিরোধী, আমরা শ্রেণী শত্রু এই কনসেপ্টে বিশ্বাস করি না। আমরা মনে করি যারা আদর্শগতভাবে আমাদের বিরোধী তারাও এখানে স্বাগত, তারাও এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
রঙিন জলের বদলে বইয়ের কথা বলছেন, কি বলতে চাইছেন?
দেখুন, সমাজদারও গেলে ইশারাই কাফি হ্যায়।
কুম্ভ, কুম্ভে আগুন থেকে আজকের এই দুর্ঘটনা, কোথাও প্রস্তুতিতে খামতি নাকি অন্য কোনো ইঙ্গিত?
দেখুন, আমার মনে হয় সঠিকভাবে তদন্ত হওয়া প্রয়োজন। কোনো চক্রান্তও থাকতে পারে, আবার ন্যাচারালিও হতে পারে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু এই ঘটনা হবার আগে পর্যন্ত দেশি বিদেশি সমস্ত আগন্তুকেরা তারা কিন্তু উচ্চস্বরে এক স্বরে প্রশংসা করে গেছেন ব্যবস্থা।
রাজ্যের শাসক
কিন্তু কিন্তু এত লোক একসাথে চলে আসার ফলে আমার মনে হয় যত ভালোই ব্যবস্থা হোক, তার তো একটা ক্যারিং ক্যাপাসিটি বা সর্বোচ্চ ক্ষমতা থাকে, তার বাইরে বেশি লোক চলে এসেছিল বলে
মুখ্যমন্ত্রী বলছেন যে সাগর মেলা থেকে শিক্ষা নেওয়া উচিত।
রাজ্যের শাসক দলের অভিযোগ,
কি বলবো আর মাননীয় মুখ্যমন্ত্রীকে, কোথায় রবীন্দ্রনাথ আর কোথায় রামসাগর। সাগর মেলাতে সর্বসাকুল্যে এক কোটি লোক আসে না, এবার আসেনি এক কোটি লোক। এবার তো পুলিশের মেলা হয়েছে সাগর মেলা, ওখানে দিনে এক কোটি লোক আসছে। কাকে কি বলছে মাননীয় মুখ্যমন্ত্রীর? ওখানে তেমন কোনো ব্যবস্থাই নেই। আপনি সাধারণ মানুষকে ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন ইয়ের সময়, এর থেকে অনেক ব্যবস্থিত হচ্ছে কুম্ভ মেলা।
যোগী প্রশাসন চুপ কেন?
রাজ্যের শাসক দলের অভিযোগ যে এই দুর্ঘটনার জন্য দায়ী মোদি যোগী।
বিরোধীরা বলছে যোগী যোগী চুপ কেন বলছেন বিরোধীরা?
যোগী চুপ নেই, মোদিও চুপ নেই। যোগীজি পুরো রাত যখন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকে পুরো দিন উনি ব্যস্ত আছেন মানুষজনকে উদ্ধার করার জন্য। হসপিটালে সমানে কাজ চলছে, যারা আহত তাদের চিকিৎসা চলছে। সম্পূর্ণভাবে আমাদের সরকার এর পেছনে পুরো শক্তি দিয়ে যাতে রেস্কিউ ঠিকমতো হয়, এবং খুব তাড়াতাড়ি রেস্কিউ হয়ে গেছে আপনারা দেখেছেন। তার সাথে সাথে চিকিৎসার কাজও চলছে এবং আজকে আবার মৌনী স্নান, মৌনী অমাবস্যা স্নানও হয়েছে, যেটাকে অমৃত স্নান বলে, আপনারা যাকে শাহী স্নান বলতেন মোগল কালচারের প্রেসারে, এখন তো সেটাকে আর শাহী স্নান বলে না, অমৃত স্নান বলে। সেই অমৃত স্নানও চলেছে, সন্ন্যাসীরাও স্নান করেছেন, তারাও সাধারণ মানুষও স্নান করেছেন। আবার সঙ্গে সঙ্গে কিছু কয়েক ঘন্টার মধ্যে এটাকে নর্মাল অবস্থায় আনা, not a matter of joke.
সেজন্য যারা তৃণমূল কংগ্রেসের থেকে গলা ফাটাচ্ছে তারা হচ্ছে ছাগলের তৃতীয় সন্তানের মতো, ওই কিছু কুকুর আছে মালিকের কাছে দূর থেকে চিৎকার করে, তাদের মতো চিৎকার করে।
বলিউড টলিউডের একাধিক তারকা এই কুম্ভ মেলায় যাচ্ছেন, অমৃত স্নান করতেও যাচ্ছেন। সেই তারকাদের নিরাপত্তা দিতে গিয়ে, তাদের অমৃত আয়োজন করতে গিয়ে কি কোথাও একটা ঘাটতি থেকে গেল?
দেখুন, আগেই বলে দেওয়া হয়েছে মেলার তরফ থেকে যে কোনো ভিভিআইপিদেরকে বিশেষ তিথিতে না যাবার জন্য। সেজন্য আমিও নিজে যাব ঠিক করেছিলাম আগে থেকেই, আট তারিখ যাব ঠিক করেছি, যেদিন বিশেষ তিথি নেই। বিশেষ তিথিটা সাধারণ মানুষের জন্য ছেড়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়। অথচ অথবা ঠিক আমি একজন দেখছিলাম, একজন সেলিব্রিটি, তিনি সাধারণ মানুষের মতো গিয়ে স্নান করেছে, আমি তার নামটা নিচ্ছি না, কিন্তু তিনি করেছেন। আমার মতে বিশেষ তিথিতে গেলে পরে সাধারণ মানুষের মতো যাওয়া উচিত, অত অথবা সেই দিনগুলোকে অ্যাভয়েড করা উচিত। আমি সেই জন্য ডেলিবারেটলি বিশেষ তিথিগুলোকে অ্যাভয়েড করছি এবং যাচ্ছি।
শহরে বারবার।
আট যারা যাচ্ছেন।